প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে সলভ করব এই প্রশ্নটি, ঠিক আছে? এই প্রশ্নটার সলিউশন যদি তুমি পারতে চাও তাহলে তোমাকে একটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, স্পেশালি তোমার এই যে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন those এর ব্যবহারটা তোমাকে ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? তাহলে আমি একটু বলি, ধরো দুইটা জায়গার দুইটা জায়গার দুইটা প্লেসের যদি একই জিনিস থাকে এবং দুইটা প্লেসের ওই একই সিমিলার জিনিসের মধ্যে তুমি কম্পেয়ার করতে চাও, সেই কম্পেয়ারের বস্তুটা যদি হয় তোমার প্লুরাল, তাহলে সেকেন্ড পার্টে তোমরা ব্যবহার করবা সেকেন্ড পার্টে ব্যবহার করবা দেন those of. আর যদি দেখো দুইটা সিঙ্গুলার জিনিসের মধ্যে কম্পেয়ার করা হয়েছে, দুইটি জায়গার একই জিনিস সিঙ্গুলার, তখন তোমরা ব্যবহার করবা than that of that of. এইটা যদি তোমার জানা থাকে তাহলে খুব সহজেই তুমি এখান থেকে উত্তরটা বের করতে পারবা। তাহলে এবার আসো আমরা একটু দেখি কার মধ্যে তুলনা করা হয়েছে। দেখো এ নম্বর বলছে the roads of Dhaka is wider than Khulna. তার মানে খুলনা এবং ঢাকার যে রোড আছে হয়তো সেই জিনিসের মধ্যে তুলনা করা হয়েছে। ওকে, এখানে দেখো রোডস দিছে প্লুরাল, ভার্ব দিছে সিঙ্গুলার। আবার এখানকার দেখো যেহেতু প্লুরাল আছে দেন those of ব্যবহার করে নাই, তার মানে আনসার এটা হবে না। বি নম্বর খেয়াল করো, the roads of Dhaka are wider than dash those of Dhaka. দেখো দেন ব্যবহার করছে, those of আছে, তার মানে আমাদের আনসার বি হওয়ার সম্ভাবনাটা বেশি। এখন সি এবং ডি নিয়ে একটু দেখবো ভুলটা কোথায়, খেয়াল করো the roads of Dhaka ভার্বও ঠিক আছে, এইখানে খেয়াল করো মাইটটা কোথায় দিছে তোমাদের, এইখানে ব্যবহার করছে দেন, কিন্তু দেন তো হবে না, আমাদের ব্যবহার করতে হবে দেন, ও দিয়েছে দেন, তার মানে এখানে আনসারটা ভুল। পরেরটা খেয়াল করো, এগুলো কিন্তু সূক্ষ্ম ভুল, দেখা গেছে যে খুব কেয়ারফুল না হলে তোমরা এই ভুলগুলো ধরতে পারবে না, একটু খেয়াল করো। পরেরটা বলছে the roads of Dhaka, এখানে ভার্ব দিছে ইজ, এটা একটা ভুল, আর এইখানে কিন্তু আবার ঠিক রেখেছে, কিন্তু ভার্বটা দিয়েছে কি সিঙ্গুলার, সো এটা আনসার নেওয়া যাবে না, তাই আমাদের আনসার কি, আনসার হয়েছে বি। তোমরা যদি এই জাতীয় আরও প্রশ্নের সমাধান চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।